নির্বাচনে বিএনপির সম্ভাব্য জোট নিয়ে দ্বিধা, আওয়ামী লীগের প্রত্যাবর্তনও সম্ভব, রুমিন ফারহানা। ব্রেকিং নিউজ, একুশে আগস্ট মামলায় তারেক বাবরসহ সব আসামি খালাস বহাল, আপিল বিভাগে রায়ের চূড়ান্ত নিষ্পত্তি। জাতীয় নির্বাচনে পোস্টার নিষিদ্ধ, আচরণবিধি লঙ্ঘনে বাড়ছে দণ্ড ও কঠোর শাস্তি। নূরের চিকিৎসা ইস্যুতে জরুরি সংবাদ সম্মেলন ডাকল গণ অধিকার পরিষদ, ঢাকায় উত্তেজনা চরমে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, বহুল আলোচিত একুশে অগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে আপিল বিভাগেও খালাস দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রুফাত আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের আপিল বেঞ্চ রাষ্ট্রপক্ষের করা আপিল খারিজ করে এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। আদালত হাইকোর্টের রায় বহাল রাখেন, কিছু অংশ সংশোধন করেন এবং পর্যবেক্ষণ সহ পূর্ণাঙ্গ রায় প্রদান করেন। আদালতে আসামিদের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান এবং অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। আরও উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আইনজীবী গাজী কামরুল ইসলাম সজল, মাকসুদুল্লাহ এবং মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া প্রমুখ। রাষ্ট্রপক্ষে শুনানিতে অংশ নেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক, আব্দুল জব্বার ভূঁইয়া এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল আবদুল্লাহ আল মাহমুদ মাসুদ। উল্লেখ্য, দুই হাজার চার সালের একুশে অগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা চালানো হয়। এতে আওয়ামী লীগের চব্বিশ জন নেতাকর্মী নিহত হন। মামলা হয় হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনে। দুই হাজার আঠারো সালে ঢাকার বিচারিক আদালত ওই মামলার রায় ঘোষণা করেন। ওই রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। আরও এগারো জনকে বিভিন্ন মেয়াদি কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। এরপর মামলার নথি হাইকোর্টে পাঠানো হয়। দণ্ডিত আসামিরা করেন পৃথক জেল আপিল এবং নিয়মিত আপিল। হাইকোর্ট সব আসামিকে খালাস দেন। এরপর রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে লিভ টু আপিল দাখিল করেন। একজন আপিল বিভাগ লিভ টু আপিল মঞ্জুর করে শুনানি শুরু করেন। টানা শুনানির পর আজ আপিল বিভাগও সব আসামিকে খালাস দিয়ে মামলা নিষ্পত্তি করল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহুল আলোচিত এই মামলার আইনি প্রক্রিয়া চূড়ান্ত পরিসমাপ্তি ঘটল আজ। এটাই ছিল এই মুহূর্তের ব্রেকিং নিউজ। আরও আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।
ব্রেকিং নিউজ, নির্বাচন সামনে রেখে বিএনপিকে জোটে যাচ্ছে নাকি এককভাবে অংশ নেবে? এই প্রশ্নের জবাবে নতুন বক্তব্য দিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, এখনও নিশ্চিত নয় বিএনপি কারও সঙ্গে জোট বাঁধবে কিনা। সম্প্রতি এক টকশোতে অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি। রুমিন ফারহানা বলেন, নির্বাচনে এখনও চার মাস বাকি আছে। এই সময়ে জোট গঠনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে অতীতে যেমন নৌকা সমর্থিত লাঙলের প্রার্থী কিংবা আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী দেখা গেছে, সেই ধরনের সমঝোতার নির্বাচন আর চান না তিনি। তিনি জোর দিয়ে বলেন, কোনো আসন ভাগাভাগি করে জোট করা এবং আসন ছেড়ে দেওয়ার কৌশল এই নির্বাচনে খুব একটা ফলপ্রসূ হবে না। কারণ সেকেন্ড, থার্ড কিংবা ফোর্থ ক্যান্ডিডেটও যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ান, জোট প্রার্থীর জেতাটা কঠিন হয়ে যাবে। এদিকে জামায়াত ইসলাম বিএনপিকে ছাড়া একটি নতুন জোটের পরিকল্পনা করেছে, যেখানে ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী সবাই থাকবে, শুধু বিএনপি থাকবে না। এ প্রসঙ্গে রুমিন বলেন, কারা কারা থাকবে এটা স্পষ্টভাবে বলা হয়নি। আওয়ামী লীগের রাজনীতিতে প্রত্যাবর্তন প্রসঙ্গেও মন্তব্য করেন রুমিন ফারহানা। তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নয়, বরং স্থগিত। সরকারের নিজস্ব ক্যালকুলেশনের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রুমিন মনে করেন, যদি সরকার গত পনেরো বছরের সংকটময় সময়ের পর একটা স্মুথ ল্যান্ডিং দিতে পারত বাংলাদেশকে, তবে আওয়ামী লীগের ফিরে আসা কঠিন হতো। কিন্তু বাস্তবে গত এক বছরের নানা ঘটনায় আওয়ামী লীগের নেতাদের ঝটিকা মিছিল, ভাইরাল টেলিফোন আলাপ, এসবই তাদের প্রত্যাবর্তনের পথ সুগম করেছে। তিনি বলেন, যদি কোনো রাজনৈতিক দল নিজেদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে না পারে, তবে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা ঠেকানো সম্ভব নয়। অতএব নির্বাচন ঘিরে বিএনপির সম্ভাব্য জোট, জামায়াতের বিকল্প মঞ্চ এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ইঙ্গিত সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গন এখন টালমাটাল। এটাই ছিল এই মুহূর্তের ব্রেকিং নিউজ। পরবর্তী আপডেট পেতে সাথেই থাকুন। ব্রেকিং নিউজ, নুরুল হক নূরের চিকিৎসা ও সাম্প্রতিক হামলার ঘটনায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে গণ অধিকার পরিষদ। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান গেটে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নূরের উপর হামলার বিচার দাবিতে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর পল্টন মোড়ে বিক্ষোভ করে। তারা সড়কে আগুন জ্বালায়, স্লোগান তোলে এবং এক পর্যায়ে তীব্র যানজট সৃষ্টি হয়। বুধবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে হওয়া এই বিক্ষোভের আগে ঢাকা মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সংবাদ মাধ্যমকে জানান, নুরুল হক নূর এখন পুরোপুরি ঝুঁকিমুক্ত। তিনি বলেন, নূরের শারীরিক অবস্থার দ্রুত উন্নতি হচ্ছে এবং তার চিকিৎসা দেশেই সম্ভব, তবে পরিবার চাইলে বিদেশে পাঠানোর বিষয়টি বিবেচনা করা হতে পারে।
হাসপাতাল পরিচালক আরও অনুরোধ করেন যেন রাজনৈতিক নেতাকর্মীরা হাসপাতালে অযথা ভিড় না করেন, যাতে রোগীর চিকিৎসা কার্যক্রমে বিঘ্ন না ঘটে। মনে করিয়ে দিই, গত উনত্রিশ আগস্ট রাত রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে তীব্র সংঘর্ষ হয়। এ ঘটনায় নুরুল হক নূরসহ অন্তত চারজন আহত হন। পুলিশ এবং সেনাবাহিনী লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত নূরকে পরে ঢামেকে ভর্তি করা হয় এবং সেখানেই চলছে তার চিকিৎসা। অন্যদিকে নূরের স্ত্রী মারিয়া আক্তার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেখানে নূরের উন্নত চিকিৎসার প্রসঙ্গ উঠে আসে। প্রধান উপদেষ্টা নির্দেশ দেন, প্রয়োজনে নূরকে বিদেশে পাঠানো হোক। ইতিমধ্যে নূরের ওপর হামলার ঘটনায় বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটিকে দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অতএব নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হলেও রাজনৈতিক উত্তাপ কমছে না একটু। আজকের জরুরি সংবাদ সম্মেলন ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে জাতীয় রাজনীতিতে। এটাই ছিল এই মুহূর্তের ব্রেকিং নিউজ। আরও আপডেট জানাতে আমরা ফিরছি অল্প সময়ের মধ্যেই। ব্রেকিং নিউজ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় পরিবর্তন, থাকছে না পোস্টারের ব্যবহার। একজন প্রার্থী তার আসনে সর্বোচ্চ বিশটি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন মাত্র। নির্বাচন কমিশন আচারবিধিতে এনেছে নতুন বিধান। নির্বাচনী প্রচারে আর থাকবে না পোস্টার, আর বিলবোর্ডের মাপও কঠোরভাবে নির্ধারণ করা হয়েছে। দৈর্ঘ্য সর্বোচ্চ ষোলো ফুট, প্রস্থ সর্বোচ্চ নয় ফুট। শুধু তাই নয়, নির্বাচনের দিন ও প্রচারের সময় কোনো ধরনের ড্রোন, কোয়াডকপ্টার বা এ জাতীয় যন্ত্র ব্যবহার করা যাবে না। জানা গেছে, গণপ্রতিনিধিত্ব আদেশের সঙ্গে সমন্বয় রেখে এ বিধিমালা তৈরি করেছে নির্বাচন কমিশন এবং বুধবার আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে খসড়া। আরও কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে সাইবার অপপ্রচারের বিরুদ্ধে। বিশেষ করে নারীদের সাইবার বুলিং রোধে কঠিন শাস্তির বিধান যোগ করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার বা অপপ্রচার চালালে হবে শাস্তি। বিদেশ থেকে কোনো প্রার্থীর পক্ষে সশরীরে প্রচারণা চালানো নিষিদ্ধ থাকবে। নির্বাচনী আচারবিধি লঙ্ঘনে শাস্তি এবার আরও কঠোর। প্রার্থিতা বাতিলের বিধান যুক্ত করা হয়েছে। জরিমানার অঙ্ক বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ টাকা। ছয় মাস পর্যন্ত কারাদণ্ডের আগের বিধানও বহাল রয়েছে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, আগের বেশিরভাগ বিধান বহাল থাকলেও নতুন বেশ কিছু ধারা যোগ করা হয়েছে। অতএব এবারকার জাতীয় নির্বাচন হতে যাচ্ছে পোস্টারবিহীন, প্রযুক্তি নিয়ন্ত্রিত এবং কঠোর শাস্তির আওতায়। এটাই ছিল এই মুহূর্তের ব্রেকিং নিউজ। আরও আপডেট জানতে সাথেই থাকুন।